রোডের ধারে পরপর ১২টি দোকানে বিধ্বংসী আগুন, নেভানো সম্ভব হয়নি। ঘটনাস্থলে দমকলের আধিকারিকরা। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের রসপুঞ্জ গ্রাম পঞ্চায়েতের রসপুঞ্জ মিলিটারি ক্যাম্প সংলগ্ন এলাকায় ৭৫ নম্বর রোডের উপর রাস্তার ধারে থাকা পরপর প্রায় ১২টি দোকানে আগুন লেগে যায়। পাশে বেশ কয়েকটি কাটাই গ্যাসের দোকান থাকার কারণে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করার কারণে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আগুন লেগে যাওয়ার কারণ এখনও জানা যায়নি। ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ এবং দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। এখনও আগুন নেভানোর কাজ চলছে। রাস্তা অবরুদ্ধ, গাড়ি চলাচল বন্ধ।
আমি তো একজনকে বলেছি, এবারে আর অন্য লোককে জিজ্ঞাসা করুন।
কিভাবে আগুন লাগে? কিভাবে আগুন লাগে?
৮-১০টার বেশি, ১০-১৫টা দোকান হবে।
কিভাবে আগুন দেখলে তো আমরা বলা যেতাম যে আগুনটা লিভিয়ে দিত, এত দূর আগুন।
না না, কিভাবে আগুন লাগে কি?
আগুনটা বললো ওই দিক দিয়ে আগুনটা লেগেছে এরা খাবারের দোকান থেকে।
মুরগি দোকান আগুনটা ও জল মারছিল।
মুরগি দোকান থেকে
এটা কি এগুলো কি?
আমি দোকানটা বাঁচাতে গেছিলাম।
এগুলো দোকান?
দোকান, দোকান আছে।
সব দোকান, দোকান।
হ্যাঁ, চায়ের দোকান ছিল, খাটের দোকান ছিল, তারপর হচ্ছে মুরগি দোকান, বাইক দোকান, অনেক রকম দোকান, ঘরজোয়ালি দোকান আছে।
ফুল দোকান।
কটা নাগাদ লাগে আগুন?
এই তো ৮টার সময় এরকম হয়েছে।
৮টা ১০-১৫।
৮টা ১০-১৫।
এই জায়গাটার নামটা কি?
হ্যাঁ?
বনগ্রাম, বনগ্রাম।
বনগ্রাম।
বনগ্রাম মিলিটারি ক্যাম্প ওই।
মেলে।